বাংলাদেশে অনেক বড় একটা বিশাল মার্কেট আছে না, আমরা তিনজনে মিলে সেই মার্কেটে যাচ্ছি। দেখেন গল্প করতে করতে যাচ্ছি। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা কোথায় চলে যাচ্ছি আপনারা বলেন তো, একটু চিন্তা করে বলে দেন আমরা আজকে আসলে তিনজনে কোথায় যাচ্ছি। এই দেখেন সেই মার্কেট, আমাকে তিনজন একটু দেখাই নিলাম। দেখেন আমরা তিনজন আসছি, আমরা দুই বোন কিন্তু আজকে একই কালারের একই জামা পরেছি, একই রকমের। যাই হোক, এখন আপনাদের দেখাই দিচ্ছি কোন মার্কেট আসছি। অবশ্যই আপনারা জেনে গেছেন এটা কোন মার্কেট, সবাই চিনেন, সবারই যাওয়া আসা সেই মার্কেটে। যাই হোক, এখানে একটু ব্যাগ দেখতে আসলাম আর একটু হাতের জিনিসপত্র একটু দেখতে আসলাম, কারণ কি মন চাই যখনই দেখি একটু এটা ওটা। আবার হলে এই যে ইসে, এই যে যে সিঁড়ি না, কি যেন সিঁড়ি কয়, ওই সিঁড়িতে যাচ্ছি, একটু ওটা তো দেখতেই হয়, একটু ছবি তুলতে হয় নাই দেখেন। আবার যাই হোক, এসে আবার একটু ফ্যাশন দিলাম, যাই হোক কিছু করার নাই।
পাওয়া যায় না ফলগুলা এই টাইপের, ওটা খাই সবাই। ওই কত আছে আমার বাসায়।
না, আমার দুই সাইডে দুটো হ্যান্ডেল থাকবে আর মাঝখানে একটা আমি কি কি নিয়ে খাবো?
চলে গেলাম।
জামির সাথে বলতেছি, ও আমার পাশ থেকে আমি সিরিয়াসলি বলতে বলে কি আচ্ছা একটু দেখো তো কি আমি যত বাচ্চা সব
নে আমরা আসছিলাম, চলে গেলাম, bye bye
bye bye Bashundhara. মেলা কিছু কিনছি, দেখো কি কিনছি।
ছোট ছোট জিনিসপত্র অনেক দাম ব্যাগের মধ্যে।
মেলা না, সবাই জানে ছোট জিনিস, ছোট মরিচের ঝাল বেশি।
হ্যাঁ, জিনিস ছোট কিনেছি কিন্তু দাম বেশি, দেখাবো না। তারপরে হলো মার্কেটে যে অনেক দাম না আটতলাতে খাবারের, ও আল্লাহ খাই কাজ আছে। আমরা ওই উপরে উঠে যে খাবার নি, এই যে রাস্তার ফুটপাতে আইসি নুডলস খাচ্ছি পঞ্চাশ টাকা করে প্লেট, তিনজনের দেড়শো টাকা লাগছে হলো এই প্লেটের দাম। আর সাথে একটু রাইসও একটু চিকেনও খাইছিলাম, সেগুলো আর দেখালাম না, পরে আবার সাল পাল কবে না তোমরা এইসব খাইছো আর হলো আমাদেরকে আমাদেরকে খাওয়াইলে না, সেই জন্য আর তা দেখালাম না, শুধু নুডলসটাই দেখালাম। আর হাম হাম করে খাইছি, কারণ প্রচণ্ড খিদে লাগছিল আমাদের, অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করেছিলাম। জান এই দেখেন পুরা রাস্তার উপরে বসুন্ধরা থেকে এসে আমরা রাস্তার উপরে বসে খাওয়া দাওয়া করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।